আব্বা ঈদ মোবারক।
ঈদ মোবারক।
দাও সালামি দাও।
কিসের সালামি?
কিসের সালামি মানে ঈদের সালামি?
এই দুই দিন আগে তোরা পাঁচ হাজার টাকা দিলাম না?
দুই দিন আগে কি আর ঈদ আছিল? আজকে ঈদ। দাও সালামি দাও, বাইর করো।
বোম্বের নায়কের মতো প্যান্ট শার্ট কিনলি, তারপর তোর মন বললো না, এরপর আবার সালামি চাস?
যাও, উল্টা পাল্টা কথা।
না না আমি দিব না।
সালামি দাও। না না সালামি দিতে হবো, দাও সালামি দাও।
না আমি দিব না।
সালামি দিবা না?
না রাখ রাখ রাখ, দিতেছি।
দিবা না?
এই
এই এই কি হইছে? এটা কি দিলা? পাঁচ টাকা। পাঁচ টাকা কি সালামি দেয়? হ্যাঁ, ফকিররা তো দশ টাকা দিলে নেয় না।
কস কি তুই
তুমি তুমি সালামি দিবা, তুমি তুমি পাঁচ হাজার টাকা সালামি দাও।
কি করছিস? পাঁচ হাজার টাকা সালামি? তুই কি পাগল হচ্ছিস নাকি?
সালামি দিবা না?
না না না।
দিবা না? দিবা না?
এটা কি বাই করছস?
আমি তোমার চাঁদ, তুমি চাঁদেরই আলো। আমি তোমার চাঁদ, তুমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
আব্বা কি করতেছ আমার সোনা দাদু?
কিছু না, দিবা দিবা না?
কি কর?
দিবা না? দাও এবার দাও। আচ্ছা বুঝছি তুমি দিবা না। আম্মা
কি করতেছ আমার বাবা, আমার সোনা দাদু? এই দিতাছি, তুই কি দিতাছিস কে লেখা? ওটি কেটে কিছু না, ওটা একটা ভুয়া ভুয়া।
বুয়া বুয়া
এই এলো এলো, এবার খুশি হয়েছিস তো? যা, ওই ওই বেড়ালের মেয়েতে থাই চাইস না। হ্যাঁ, আবার একটা মান সম্মান আছে না, সমাজে একটা সম্মান আছে না? কো আমার সম্মান করিস। ঠিক আছে, এটা করিস, ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আব্বা আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম।
সালামি দেন, বড় ভাইরে পাঁচ হাজার টাকা দিচ্ছেন, সালামি দেন।
এদিকে আয়,
আমার সালামি দেন, সালামি দেন, সালামি দেন।
আমার চোখের সামনে থেকে এখানে যা।
আরে ভাই, এই তো ভাই অনেক ভালো আছি ভাই।
আরে নাহিদ, কি খবর, কেমন আছো?
আজকে ঈদের দিন সালামি হবে ভাই।
হ্যাঁ, ঈদ মোবারক। সালাম।
সালামি
ও নাহিদ, একদম পকেটে টাকা পয়সা না, সব ফুরাই গেছে ভাই।
ভাই, আপনি সবসময় কিপটামি করেন ভাই, সালামি।
নাই রে ভাই, এক টাকাও নাই ভাই, সত্যি কথা, সব খরচ হয়ে গেছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আসেন কোলাকুলি করি ভাই। ভাই আপনার বলে ভাই কোলাকুলি খুব মজা ভাই।
তাই? আচ্ছা ঠিক আছে নাহিদ, তাহলে হ্যাঁ হ্যাঁ, তুমি তুমিও বাসায় আসবে, এখনই আসো, এখনই বাসায়।
ভাই শোনেন ভাই, আপনি কিন্তু আমার বাসায় আসবেন বুঝছেন? না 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 সমস্যা নয়, না একদিন আসবো ঠিক আছে। অনেক ভালো লাগলো কোলাকুলি করে, ঠিক আছে আরেকবার আসেন।
আচ্ছা
ওকে ভাই, আসি।
ওকে।
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, দিয়া যা। কি কি ঈদের সালামিটা দিয়া যা। দিবা না? দিতাছি ভাই, দিতাছি দিতাছি ভাই। ভাই কামড় দিন না ভাই। যা যা। এই এদিকে আয়।
ভাই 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 ভাই
এইদিকে আয়।
ভাই ভাই আল্লাহ গো।
কি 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 দেবো ভাই? কি কি দেবো ভাই?
আজকে ঈদের দিন না, সালামি দিয়া যা।
সালামি ভাই, টাকা পয়সা নাই ভাই, ভাই একদম নাই।
আমারে চিনোস?
চিনি তো ভাই, চিনি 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 ভাই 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 আয় আয় ভাই ভাই চিনি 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 আয় আয় ভাই, আমার মানি ব্যাগ চুরি হয়ে গেছে ভাই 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 সত্যি মানি ব্যাগ চুরি হয়ে গেছে ভাই।
দিমু। ফাইজলামি করো, সালামি বাইর করো, সালামি বাইর।
ভাই আপনার পা ধরে ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, সত্যি টাকা নাই ভাই, ভাই টাকা নাই ভাই, আমার মতো মাফ করে দেন সত্যি ভাই। দেখেন চুরি হয়ে গেছে ভাই, টাকা আমার কাছে নাই।
সত্যি নাই?
না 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 ভাই, মানে চুরি হয়ে গেছে মানি ব্যাগ
আচ্ছা তাহলে এক কাম করো, সালামি তো দিবা না, আজকে ঈদের দিন তোমার একটু দোয়া করে দিয়ে আসো।
নাই তো ভাই।
Wind, water, heart, go planet! By your powers combined, I am Captain Planet! Captain Planet, he's a hero, gonna take pollution down to zero. He's our powers magnified, and he's fighting on the planet side.
ভাই ভাই এটা তো আমার টাকা ভাই।
ঈদের দিন না, আজকে ঈদের দিন না, সালামি নিছি,
হ্যাঁ ভাই ভাই আমার টাকাটা দেন ভাই। ভাই অনেক কষ্ট করে আমার বাবার টাকা দিছি ভাই।
টাকা ফেরত দেওয়া যাইব না। আমার কাছে টাকা ফেরত চাস, আমারে চিনোস?
ভাই আমার টাকাটা দেন ভাই।
তো সাহস তো কম না, টাকা ফেরত চাস কি কারণে?
ভাই আপনার পা ধরি ভাই, আপনার পা ধরি
টাকা ফেরত পাবি না তো তুই।
ভাই।
যা।
ভাই দেন ভাই, আমি আমি গার্লফ্রেন্ড পার্কে বসে আছি ভাই, খাম ভাই দেন।
গার্লফ্রেন্ড কেস, দাঁড়া, চাপ যা, অর্ধেক দিলাম, যা। যা, কামড় দিব কিন্তু, যা যা।
না ভাই আমার টাকাটা দেন, আমার অর্ধেক অর্ধেক দেন দেন।
পঞ্চাশ টাকা দেন।
কিসের পঞ্চাশ টাকা? ছি, ঈদ না, ঈদের সালামি,
কিসের সালামি? পঞ্চাশ টাকা দেন। আবার চুমা দেয়।
ঈদের সালামি।
কোনো সালামি নেই, পঞ্চাশ টাকা দেন।
না, তোমাকে আমি পঞ্চাশ টাকা দেবই না।
হ্যাঁ, তুই শৈলে হাত দেস কেন?
এই কি বলিস তুই? শরীরে হাত দেবো না কেন? আমি শরীরে হাত দেবো না তো কে দেবে?
পঞ্চাশ টাকা দে একদম।
কেন পঞ্চাশ টাকা দাও জন্য? ঈদের সময় সালামি, বুঝেছো?
কোনো হ্যাঁ সালামি তোর পঞ্চাশ টাকা দে,
না না না, সালামি দেওয়া যাবে না। এটা ঈদের সময় না, ঈদের সময় সালামি দিতে হয়, দিতে হয়।
পঞ্চাশ টাকা দে,
এদিকে আসো, তুমি এদিকে আসো। না, তুমি এদিকে এদিকে এদিকে, এরকম করে না। আসো আসো বাবু। আচ্ছা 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 আচ্ছা, আসো না, আচ্ছা আচ্ছা, আরে আসো।
পঞ্চাশ টাকা দেন।
না না না, কোনো পঞ্চাশ টাকা না। ঈদের সময় সালামি দিবে, ঈদের সময় আমরা ফুর্তি করব, মজা করব, কত কিছু করব।
তুই আমার একশো টাকাই দে, তোর কোনো টাকাই দেবো না।
এদিকে না, একশো টাকা নিয়েছি না, আবার দেবো কেন? দেবো না, দেবো না, টাকা তোমায় দেবো না।
সর তুই, স্যার স্যার কইতাছি। এই
না বলেছি না, আমি না বলেছি তো না। আবার টাকা চাচ্ছ কেন?
ভাই আমার কোনো টাকা লাগবে না, আমার চাইতে দেন ভাই।
হ্যাঁ, আবার ভাই বলছো? কে ভাই? কিসের ভাই?
ভাই আমার কোনো টাকা লাগবে না ভাই, ভাই টাকা লাগবে না ভাই, ভাই আমার স্যার ভাই তোর টাকা তুই রাখ।
কোন ভাই? হ্যাঁ, না ছাড়বো না, বলেছি না, টাকাও দেবো না, ছাড়বো না।
বাঁচাও এই স্যার তুই।
না, ছাড়া যাবে না।
ভাই আপনার টাকা লাগবে না ভাই, আপনি লয়ে যান ভাই, ভাই লাগবে না।
না, কোনো টাকা না।
দোস্ত দোস্ত আমার বাঁচা দোস্ত, দোস্ত
এই এই তুমি কে? এই তুমি আসো, তুমি আসো, তুমি আমার কাছে আসো। না না না,
দোস্ত আমার বাঁচা, বাঁচা দোস্ত, দোস্ত
না, তুই এদিকে আয়, তুই তো আরো সুন্দর, তোর চেহারা দেখে তো অনেক ভাল লাগছে।
আলা সমস্যা আছে।
কি খাড়া খাড়া চুল তোর, তোর কি সুন্দর দেহ, তুই মজার রে, তুই মজার।
এই চল
দে এদিকে, এদিকে। না যাবো না, টাকা না দিলে যাবো না, টাকা দে।
দেখ দেখ কি আছে, ওই যে দেখ, ওর টাকা লাগবে।
হ্যাঁ, এই যে সালামি দিবি না?
আল্লাহ ওই দেখ কি, দেখ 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 দেখ,
শালা তোদেরকে দেখে নেব।
আরে আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া এটা ঈদের শার্টটা খুব সুন্দর।
Thank you.
আসেন কোলাকুলি করি। আপনি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন পর আপনার সাথে দেখা ভাই, পরানটা ঠান্ডা হয়ে গেছে।
ভাইয়া ভালো থাকেন। হ্যাঁ এদিক দিয়ে দিচ্ছেন না?
ওকে ওকে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, বাসায় আসবেন কিন্তু। হ্যাঁ বাসায় এসেন, হ্যাঁ, মজার মজার খাবার।
জি জি জি
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ।
জি জি, মজার, অনেক মজার খাবার। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এই, তুমি কি আমাকে ঈদের সালামি দিবে না?
ঈদের সালামি? তুমি তো আমাকে সালামি করো নাই।
তার মানে কি তুমি আমাকে সালামি দিবে না?
আচ্ছা ঠিক আছে, তোমাকে সালামি দিব, তার আগে বলো না,
হুম,
আমি যদি তোমাকে সালামি দেই তুমি আমাকে কি দিবা?
তোমার জন্য সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ?
হুম,
এই নাও।
Oh yeah.
দাও দাও সারপ্রাইজ।
ব্রেকআপ।
কি ব্রেকআপ মানে?
দেখো, আমার মতো সুন্দরী মেয়েকে ফেসবুকে কত ছেলে সালামি দেওয়ার জন্য নক করে, আর তোর মতো ছেলের কাছে আমার সালামি চাইতে হয়। তার চেয়ে বরং আমি তার চেয়ে বরং তার চেয়ে বরং
Oh yeah!
ওই ছেলেটাকে বিয়ে করব।
কি? আরে এটা তো লনি পাগলা, এটা পাগল। এই যে সবাই কামড়াই দেয়, আমারও কামড়াই দিছে, আমার টাকা নিয়ে দিছে। পাগল পাগল।
তো কি হয়েছে, ওর কাছে টাকা আছে।
হ্যাঁ পাগল পাগল।
আরে রাখো পাগল, ব্রেকআপ তোমার সাথে আমার।
ও
আমি সাত সাগর পাড়ি দিয়ে তোমার কাছে আসতে
আরে পাগল পাগল, যাইস না।
জীবন দিয়ে তোমায় ভালোবাসতে পারি।
तड़प तड़प के इस दिल से आह निकलती रही, मुझको सजा दी प्यार की, ऐसा क्या गुनाह किया तो लुट गए, हाँ लुट गए, तो लुट गए हम तेरी मोहब्बत में।
পাগল।
কি রে, কি দেখলাম এতক্ষণ?
আলাইকুম আব্বা।
এই তুই লোকটা কেডা ছিল?
হ্যাঁ, এই কি করো? তোর পাশের মহিলাটা কেনা ছিল? ও, তুমি আমার থেকে পাঁচ হাজার টাকা সালামি নিয়ে এই কাম করো? আব্বা, এটা তো ঠিক না আব্বা। হ্যাঁ,
আব্বা, ওই তোমার ডাক্তারখানা আজকে নিয়ে যাবো, তোমার চোখে সমস্যা।
কি চোখের সমস্যা?
ওই আমার লগে কোনো মহিলা আছে দাও তো,
আমি আমি কি ভুল দেখছি চোখে?
তোমার চোখে সমস্যা।
আমি কি চোখে ভুল দেখছি?
আব্বা তুমি বসো।
তুমি আমার লোক চালাকি করো না, বুঝছো?
মহিলা কই পাইলা?
হ্যাঁ, এই কি কি পাতা কার লগে চালাকি করো?
এই পাতা পাতা তুমি মহিলা পাবো। তোরে
এই তোকে পেয়েছি পেয়েছি পেয়েছি।
না না, ও ও বাঁচাও বাঁচাও,
তুই আমাকে সালামি দিস নাই, তুই আমার কাছ থেকে পালিয়ে গেছিলি।
এই গায়ে হাত দিচ্ছ কেন?
না তো কোথায় হাত দিব?
হ্যাঁ
হ্যাঁ, আমি দুষ্ট না, মিষ্টি মিষ্টি বেটা আমি না।
বাঁচাও বাঁচাও, ওরে বাবা রে, আব্বা, ও আব্বা,
আমার পোলারে বাঁচান ভাই, আমার পোলারে বাঁচান ভাই,
ভাই প্লিজ ভাই,
না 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 না, তোকে আমার মনে ধরেছে, তোর চুলগুলো খাড়া খাড়া।
ওরে বাবা রে, ও বাঁচাও বাঁচাও, ওরে বাবা রে, ওরে
না,
বাঁচান ভাই, ওরে ভাই বাঁচান ভাই।
তুমি আমার ভাই, আমাকে ছেড়ে দাও বাবা।
আমি ভাই না, না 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 না, ছাড়বো না, একেবারে ছাড়বো না।
ও আব্বা, ওই যে দেখ, এটা কি দেখ, আল্লাহ দেখ।
দর্শক, আজকে আমাদের ফানবাজ চ্যানেলে বিশেষ অতিথি ছিলেন দুইজন বিখ্যাত এবং কুখ্যাত ইউটিউবার। একজন হচ্ছে ডক্টর লনি, আরেকজন হচ্ছেন মজার টিভির মাহসান স্বপ্ন। ভাই, কেমন লাগছে আপনার বলেন?
আসলে দর্শক, আমার খুবই ভালো লেগেছে ফান সরি মানে ফানবাজ চ্যানেলে কাজ করে, কারণ এই টিমটা অনেক মজার, সবাই খুব আন্তরিক, আর সেট আপও খুব ভালো, খুব ভালো লেগেছে এই ও মানে ফানবাজের সাথে কাজ করে আসলে।
আপনার কেমন লাগছে ভাই?
লনি ভাই, আমারও অনেক মজা লেগেছে ফানবাজের সাথে কাজ করে।
বাই the way, আজকে কিন্তু উনি পাগল ছিলেন, লনি পাগলা, কামড় দিতেন।
হ্যাঁ,
ভাই একটু কামড় দিয়ে দেখাইবেন?
ফানবাজে সাবস্ক্রাইব করেন, নাহলে দিয়ে দেবো কামড়। কি না ওরা কেন আপনাদেরকে
ওকে দর্শক, কামড় দেওয়া দরকার নাই। দর্শক, আমাদের কাজটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ফানবাজকে সাবস্ক্রাইব করবেন, লনিস ওয়ার্কসকে সাবস্ক্রাইব করবেন, মজার টিভিকে সাবস্ক্রাইব করবেন না, কারণ ওনার দুই লাখ সাবস্ক্রাইবার আছে অলরেডি।
কি আরো করবে?
না তাও Mojar Tv, Lonys Works, ফানবাজকে subscribe করতে ভুলবেন না।
Mojar T V, Lony fun buzz subscribe করুন।
এবং সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। মজা চলছে, মজা চলবে।
মজা চলছে, মজা চলবে।
ফানবাজ।